সূরা কাহফের আয়াত নম্বর 28-এ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গরিব সাথী সঙ্গীদের সাথে চলাফেরার জন্য উৎসাহিত করেছেন। তাহলে আমার আপনার সম্পর্ক ধনীদের চাইতে গরিবদের সাথে বেশি হওয়া উচিত। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। কারণ গরিবদের সাথে যদি চলাফেরা, আমার চাইতে নিম্নমানের যাদের আর্থিক অবস্থা, আমার চাইতে নিচে যারা রয়েছে তাদের সাথে যদি চলাফেরা করি, তাহলে আমার এটা প্রমাণ জীবনে যে আমি অহংকার মুক্ত, যে আমি ছোটদের সাথে চলাফেরা করি, আমার জুনিয়রদের সাথে চলাফেরা করি। আর বড়দের সাথে শুধু চলাফেরা করব, নিচের দিকে তাকাবো না, তার মানে এটা প্রমাণ করে যে আপনার অন্তরে অহংকার কাজ করছে, অহংকার আছে। আর অহংকার অন্তরের কাবিরা গুনাহ, ধ্বংসাত্মক গুনাহ একটি। অহংকারের কারণে বিভিন্ন ব্যক্তি জাতি ধ্বংস হয়েছে। সবচেয়ে বড় অহংকারী হচ্ছে কাফের মুশরিক, যার ফলে তারা আল্লাহর বিধানের সামনে অহংকার করেছে, রসুলের ডাকে সাড়া দিতে অহংকার করেছে, আল্লাহর সামনে মাথা নত করতে, সেজদা করতে, সালাত আদায় করতে অস্বীকার করেছে, বা প্রয়োজন বোধ করেনি, ধার ধারেনি। এরা সবচেয়ে বেশি অহংকারী। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, আমার ইবাদতে যারা অহংকার করে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিল। তাহলে ইবাদতে যারা অহংকারী, আল্লাহর ফরজ আজ আদায় করে না, তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। তারা সবচেয়ে বড় নিকৃষ্ট অহংকারী। আল্লাহর সামনে যে বিনয়ী হইতে পারেনি, সে আল্লাহর সৃষ্টি দুর্বলদের সামনে কি বিনয়ী হবে, কি নমনীয় হবে? আল্লাহ আমাদেরকে যেন অহংকার মুক্ত জীবনযাপনে তৌফিক দান করেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। হে নবী, তুমি নিজেকে ধৈর্যের সাথে ধরে রাখো ওই সমস্ত সাথী সঙ্গীদের সাথে যারা সকাল বিকাল আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, ডাকে। আর দিনদারি, আল্লাহ ভীরুতা অভাবীদের মধ্যে বেশি রয়েছে। একেবারে অভাব আমাদের সমাজের নাই, কারণ এদের না দুনিয়া আছে না আখিরাত আছে, কিছু নেই, একেবারে হতভাগা। কিন্তু অভাবে বলতে যারা কি আমাদের দেশে সাধারণ শ্রেণীর মানুষ বলা হচ্ছে, যে ইউরিদুনা ওয়াজহা, যাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি। ওয়ালা তাদু আইনাকা আনহুম, তোমার দৃষ্টি তাদের থেকে অন্যদিকে ফিরিয়ে নেও না, আমরা ওপর দিকে তাকায় না। বড় বড় নেতাদের সাথে সম্পর্ক রাখি, বড় বড় ধনকু পয়সাওয়ালাদের সাথে সম্পর্ক রাখি, হ্যাঁ, অথবা সাইবা, রবি, আবু জাহাল, হ্যাঁ, এদের পিছনে পিছনে ঘুরি না, এটা ভালো চরিত্র নয়। আল্লাহ রাব্বুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তাহলে যত বেশি আপনি গরিব, সমাজের গরিব দুঃখী অভাবীদের সাথে চলাফেরা করবেন, তত বেশি ভালো মানুষ হবেন। এবং এটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, যা আল্লাহ তাকে শিখিয়েছেন।
যারা অভাবী মানুষ তাদের আল্লাহর কাছে বড় ফজিলত রয়েছে, মর্যাদা রয়েছে, বিভিন্ন দিক থেকে মর্যাদা রয়েছে, বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। কয়েকটি হাদিস তাদের মর্যাদা ফজিলত সম্পর্কে শোনাই, তারপরে তাদের হকগুলি সংক্ষেপে আপনাদের সামনে পেশ করব। হারেস বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, আলা উখবিরুকুম বিআহলি জান্নাত, তোমাদেরকে জান্নাতীদের সম্পর্কে বলে দেব নাকি যে জান্নাতি কারা? অধিকাংশ জান্নাতি, সংখ্যাগরিষ্ঠ জান্নাতি কারা? বলছেন কুল্লু দাইফিন মুতাদাআফিন, প্রত্যেক দুর্বল মানুষ, যারা সমাজে দুর্বল, আর্থিক দিক থেকে দুর্বল, ক্ষমতার দিক থেকে দুর্বল, হ্যাঁ, প্রভাব প্রতিপত্তির দিক থেকে দুর্বল, তাদের কোনো প্রভাব নেই, তাদের বংশবলী নেই, তাদের কাছে হ্যাঁ জনবল নেই, হ্যাঁ তাদের ধন সম্পদও নেই, সমাজে তেমন কোনো মূল্যায়ন নেই, জাইফ, প্রত্যেক দুর্বল মোতাদাআফিন, যাদেরকে সমাজে দুর্বল ভাবা হয়, অসহায় মনে করা হয়, তাদের দিকে কেউ ভ্রুক্ষেপ করে না, এরা হচ্ছে আসল জান্নাতি, এদের সংখ্যা বেশি হবে জান্নাতে। কিন্তু তারা আল্লাহর এত নৈকট্যপ্রাপ্ত বান্দা, নেক বান্দা তারা, যে লাউ আকসামা আলাল্লাহ লা আবাররাহ, আল্লাহকে যদি কসম দিয়ে কোনো কথা বলে, মানে আল্লাহর কাছে যদি দোয়া করে, আল্লাহ কসম দেওয়া বলতে এখানে এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহর কাছে যদি কোনো দোয়া করে তো আল্লাহ তার দোয়া কবুল, আবার রহ, আল্লাহ তুমি এটা আমাকে দাও, এটা করো, আল্লাহ করবেন। আল্লাহ তার কথা শুনেন, এই গরিবদের কথা শুনেন। কিন্তু গরিব মানে আল্লাহ ভীরু গরিব হইতে হবে। ইউরিদুনা ওয়াজহা, যে সূরা কাহফ বলা হয়েছে, যারা আল্লাহ সন্তুষ্টি চায়, অভাবে হাই আক্ষেপ নেই, অভাবের সময় ধৈর্য ধারণ করে সবর করে এবং মানুষের দ্বারস্থ হয় না, রবের দ্বারস্থ হয়। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামীদের সম্পর্কে বলছেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, জাহান্নামীদের সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেবো যে জাহান্নামের সংখ্যা গরিষ্ঠ কারা? কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবির, প্রত্যেক নিষ্ঠুর ব্যক্তি। জাহান্নামে অধিকাংশ যারা থাকবে তারা হবে কি ধরনের? হ্যাঁ, নিষ্ঠুর, পাষণ্ড, যাদের মায়া মমতা কম। আর যারা কর্কশ ভাষী, নিষ্ঠুর কর্কশ ভাষী, নিষ্ঠুর যার ফলে ভাষা মিষ্টি বেরোয় না, মানুষের সাথে মিষ্টি ভাষায় কথা বলতে জানে না, বদ অভ্যাস হয়ে গেছে বদচরিত্রের কারণে। আর কি জাওয়াজিন, জাওয়াজ মানে হচ্ছে লোভী এবং কৃপণ, অন্যের ধন সম্পদের লোভী, আর তার কাছে যেটা আছে সেটার ক্ষেত্রে অত্যন্ত কৃপণ, মানে যা ঢুকিয়ে গেছে পকেটে অথবা ব্যাংকে বাড়িতে সেটা বের করতে চায় না, খরচ করতে চায় না, আর অন্যের ধন সম্পদের দিকে অত্যন্ত লোভ, কিভাবে হাতিয়ে নেবে, হ্যাঁ কিভাবে অন্যের এদিক সেদিক থেকে টেনে সে কারো কাঁধের ওপর চড়ে বড় লোক হবে, ধার কর্জা নিয়ে হোক আর যেভাবে বেইমানি আত্মসাৎ করে হোক আর এইভাবে এরা।
অত্যন্ত লোভী এবং কৃপণ যারা, এরা হচ্ছে জাহান্নামী, এদের সংখ্যা বেশি জাহান্নামে। কেউ কেউ জাওয়াজের ব্যাখ্যা করেছেন যে অহংকারী, কিন্তু পরে শব্দে আরেকটি আসছে মুস্তাকবির, দাম্ভিক, অহংকারী। তাহলে জাহান্নামী কারা? জাহান্নামীদের তিন শ্রেণীর কথা এখানে বর্ণনা করা হয়েছে, তাদের সংখ্যা বেশি। যারা হচ্ছে নিষ্ঠুর, পাষণ্ড, মায়া দয়া কম আর কর্কশভাষী। 2 নম্বর হচ্ছে যারা অত্যন্ত লোভী, কৃপণ, আর 3 নম্বর হচ্ছে যে অহংকারী, অহংকারী। এছাড়া আরেকটি হাদিসের সাথে স্মরণ করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দিকে তাকালেন, সেখানে অধিকাংশ লোকদের দেখলেন তারা ছিল দুনিয়াতে হ্যাঁ গরিব, গরিব। আর জাহান্নামের দিকে তাকালেন, দেখেন সেখানে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে নারীরা, মহিলা। তাহলে এই সবগুলির সমন্বয় আমাদেরকে বলতে হবে জাহান্নামে কি কোন শ্রেণীর লোকের সংখ্যা বেশি হবে আর জান্নাতে কোন শ্রেণীর লোকের সংখ্যা বেশি হবে।